অনেকদিন পর নতুন একটা জিনিস ট্রাই করেছিলাম, ভাবছিলাম ভিডিওটা আগেই শেয়ার করব, কিন্তু পরিবেশ পরিস্থিতির জন্য আর মন আগায় না, সেজন্য হচ্ছে আর শেয়ার করা হয়নি। সো সয়াবিন দিয়ে চপ বানিয়েছিলাম, সেটার জন্য সয়াবিন আর একটু মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম এবং সয়াবিনটাকে চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখার পর লবণ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছিলাম। এবার ভালো করে ধুয়ে এর মধ্যে থেকে চিপে পানিটা বের করে নিতে হবে। এখন হচ্ছে একটা মিক্সচারে নিয়ে নিব হচ্ছে আদা, কাঁচামরিচ, কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম, ভিজিয়ে রাখা মসুর ডালটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার হচ্ছে সয়াবিন দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে এটাকে সুন্দর করে হচ্ছে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ডটা মসৃণ হলে এটা হচ্ছে খেতে অনেক ভালো আসে। এবার হচ্ছে মিক্সচারে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম ধনেপাতা, দিয়ে দিলাম কাঁচামরিচ, লবণ। এবার দিয়ে দিলাম হচ্ছে অনেকখানি হচ্ছে ময়দা, দিয়ে দিলাম বেশি করে পেঁয়াজ, দিয়ে এই মিক্সচারটাকে সুন্দর করে মিক্স করে নিতে হবে। এবার কাবাবের শেপ বা চপের শেপ দেওয়া যায়, দিয়ে হচ্ছে সুন্দর করে ভেজে নিলেই রেডি। আমার কাছে কিছু কাবাবের কাঠি ছিল, ওই কাঠি দিয়ে কিছু পরিমাণ চপের মতো ভেজেছি আর কিছু পরিমাণ কাবাবের মতো। খেতে কিন্তু অসাধারণ লাগে খেতে। যে কোনো সসের সাথে পরিবেশন করতে পারেন, খালিও খাওয়া যায়, চাইলে হচ্ছে পোলাও টোলাও দিয়ে খাওয়া যায়। Thank you very much for.